সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৭ ফেব্রুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার চলে আসছি দ্বারীখৈর সাহেব বাজার, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাটের দরদাম করতেছে একজন পাট ব্যবসায়িক। চলুন জেনে নেই সর্বোচ্চ কত দাম বলছেন পাটের। পাটকার কত করে দাম বলতেছে ভাই? ৩৬০০ না? একটু দাম মনে হচ্ছে একটু বেশি। হ্যাঁ, এই হাটে তো এত দাম যায় না।
না, যায় না।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৩৬০০ টাকা দাম বলছে। একটু পাটটার কোয়ালিটি একটু ভালো, তবে একেবারে ফ্রেশ না। এই দেখতে পাচ্ছেন গায়ে একটু দোষ আছে আর আঁশটা একটু এলোমেলো, যার কারণে ৩৬০০ টাকা সর্বোচ্চ দাম বলছেন। ৪১ কেজি ৫০০ গ্রামে মন দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের অলরেডি স্লিপ দিচ্ছেন এই যে বড় ভাই। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন।
বুঝছেন? কথা কি বলতে পারছি?
বড় ভাই কত করে বিক্রি করলেন?
ওই বলছি।
৩৪৮০।
৩৪৮০ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৩৪৮০ টাকায় বিক্রি করছে পাটটি। দেখতে পাচ্ছেন বেশ কিছু মন পাট, মোটামুটি এই হাটের মিডিয়াম কোয়ালিটির পাট দেখতে পাচ্ছেন। আর রঙের সঙ্গে একটু দুর্বল, গোড়া একটু ধরা আছে, তারপরে ৩৪৮০ টাকায় বিক্রি করছে মোটামুটি ৪১ কেজি ৫০০ গ্রামের মন প্রতি মন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাট বিক্রি করছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা করে পাট বিক্রি করছেন। বড় ভাই কত করে বিক্রি করছেন পাট?
৩২৫০, ৭০।
৭০ না?
৩২৭০, ৩২৭০।
৩২৭০। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৩২৭০ টাকায় পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা রঙের সঙ্গে দুর্বল কালো কালার পাট, যার কারণে ৩২৭০ টাকায় বিক্রি করছে। ৪১ কেজি ৫০০ গ্রামেতে প্রতি মন। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে পাটের আমদানি প্রচুর, ব্যাপারী আসলে ক্রয় করতেছেন না, কারণ দাম হেরফের হয়ে থাকতেছে। বিভিন্ন বাজারে বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে, যার কারণে অনেক রিস্কি হয়ে যায়, যার কারণে বেচা কেনা খুবই কম দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম করতেছেন একজন পাট ব্যবসায়িক। চলুন জেনে নেই সর্বোচ্চ কত দাম বলেন।
লাইভ হচ্ছে নাকি?
না রে ভাই, একটু ঝাঁকি ঝুঁকি মারেন, উঠেন।
কত করে দাম বলতেছে ভাই?
হ্যাঁ,
কত করে বলতেছে?
ক ক ক।
৩২৫০ ভাই,
৩২৫০ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন।
৩২৫০ এই পাটের দাম। পাট তোলে আর লোক নেই।
এটা কি পাট বলে ভাই?
এটা বলে বিএস।
বিএস না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন একজন পাট ব্যবসায়িকের মুখ থেকে বিএস পাটের দাম বলছে ৩২৫০ টাকা। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি রঙের সঙ্গে দুর্বল, যার কারণে ৩২৫০ টাকা। এরপরেও আর কি দিচ্ছে না, তার আপত্তি আছে, মানে ৩০০ টাকা হলে আর কি বিক্রি করবে এই উদ্দেশ্য। আসলে ৪১ কেজি ৫০০ গ্রামে প্রতি মন। লস না? পাট কি কিনা পাট?
কিনা পাট কি? তাহলে লস কি? হ্যাঁ, যদি আরো কম হইতো সেক্ষেত্রে কি করতেন? সেটা পরের কথা। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, কৃষকের আসলে মুখ থেকে শুনলেন যে আসলে লস। এর আগে দাম আসলে বৃদ্ধি ছিল, বর্তমানে অনেকটাই কমে গেছে দেখতে পাচ্ছেন। আসলে বেচা কিনা খুবই কম, যার কারণে কৃষকরাও হতাশাগ্রস্ত। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম হচ্ছে, মুরব্বী কাকার পাট। চলুন যে এখানে সর্বোচ্চ কত দাম বললেন, এই মাত্র চলে গেল একজন পাট ব্যবসায়িক। কাকা দাম কত বলতেছে?
450।
450 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3450 টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি মিডিয়াম কোয়ালিটির হাটের পাট, যেটা 41 কেজি 500 গ্রামের প্রতি মন। আঁশটা মোটামুটি মিডিয়াম আঁশ, এটা দেখতে পাচ্ছেন। করছেন ভাই? দেই স্লিপ দেই, মিথ্যা বলা যাবে না ভাই। কত করে বিক্রি করছেন আসলে? হ্যাঁ, 3200 না কত?
3200।
আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3200 টাকায় বিক্রি করছে। যে গোড়া একটু ধরা আছে পাটের, তবে পাটটা রঙের সঙ্গে দুর্বল, যে গায়ে দোষ আছে, যার কারণে 3200 টাকা করে বিক্রি করছে। তবে আজকের সর্বনিম্ন বাজারটাই 3200 থেকে শুরু করে সর্বোচ্চ 3600 পর্যন্ত চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাটের দরদাম করতেছেন একজন পাট ব্যবসায়ী। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। পাশে আর এক ব্যবসায়িক আসছে দূর থেকে পাট ক্রয় করতেছেন। ভাই কত করে দাম বলছে? 550 পর্যন্ত বলছেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3550 টাকা দাম বলছেন সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি একটু গায়ে দোষ আছে পাট, যার কারণে আসলে দাম বলতেছে না। এই যে বড় ভাই অনেক দূর থেকে আসছে। বড় ভাই কোথা থেকে আসছেন আপনি? আপনার বেড়ার থেকে আসছেন। আপনাদের কি মিল আছে নাকি?
না, আমরা মিলে
মিলে বিক্রি করেন, এখান থেকে নিয়ে যায়। কোন কোন হাটে যান আপনারা?
চাঁদপুর আর সাহেব বাজার।
ঠিক আছে, ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন একজন ব্যবসায়িক দূর থেকে কিন্তু এই হাটে এসে অলরেডি পাট ক্রয় করতেছেন। হয়তো তাদের পড়তে হচ্ছে, যার কারণে ক্রয় করছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম করতেছেন যে বড় ভাই একজন পাট ব্যবসায়িক, ওনাকে অনেকেই চিনেন, দ্বারীখৈর সাহেব বাজারের একজন ব্যবসায়িক। 3650 টাকা সর্বোচ্চ দাম বলছে, অলরেডি বিক্রি করে দিয়েছে যে মুরব্বী কাকা। কাকা কত করে বিক্রি করলেন?
ওই যে 3650।
3650 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সর্বোচ্চ দামে বিক্রি করছেন কাকা 3650 টাকা। এই সাহেব বাজারের পাটের কোয়ালিটি অনেক ভালো, যার কারণেই কিন্তু 3650 টাকায় বিক্রি করছে 41 কেজি 500 গ্রামে প্রতি মণ। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি একেবারে সর্বোচ্চ কোয়ালিটির পাট। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই পাট বিক্রি করে অলরেডি সিরিয়ালে দিচ্ছে। বড় ভাই কত করে বিক্রি করছেন?
3350।
3350 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 3350 টাকা করে পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা এই হাটের মিডিয়াম কোয়ালিটির পাট, 3350 টাকা। এখানে অনেক সিরিয়াল দিয়ে আছে, সবাই পাট বিক্রি করে ফেলছে কিন্তু এখানে। বড় ভাই কত করে বিক্রি করছেন পাট?
3450।
3450। কয় মণ নিয়ে আসছিলেন?
80 80 80।
3480 না? মিডিয়াম কোয়ালিটির পাট।
6 মণ 35 কেজি।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, মিডিয়াম কোয়ালিটির পাট বিক্রি করছে 3480 টাকা, 3500 টাকা, সর্বোচ্চ 3650 টাকা বেচা কেনা হয়েছে এই হাটটিতে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাট অলরেডি বিক্রি করে ফেলছে। চলুন জেনে নেই কত টাকায় পাটটা বিক্রি করলেন। ভাই পাট কার আপনার? কত করে বিক্রি করছেন?
ভাই 550 টাকা, 3550।
3550 টাকা। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 3550 টাকায় পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে গোড়াটা একটু ধরা আছে, তাছাড়া পাটটা মোটামুটি ভালো কোয়ালিটির পাট দেখতে পাচ্ছেন। আবার পিছন সাইডে একটু যে পাট এলোমেলো আছে, যে রঙের সঙ্গে দুর্বল, যার কারণে 3550 টাকা বেচা কেনা হয়ে গেছে অলরেডি। 41 কেজি 500 গ্রামে প্রতি মন। কত করে কাকা? 300, 3300 না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, 3300 টাকায় পাট বিক্রি করছে। এটা এই হাটের মিডিয়াম কোয়ালিটি পাট, একটু রঙের সঙ্গে দুর্বল, গায়ে দোষ আছে, যার কারণে 3350 টাকা। তবে একটু বাজারটা টান মনে হচ্ছে, যার কারণে বেচা কিনা এই পাশে হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে বড় ভাই এইমাত্র পাট বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। কত করে বিক্রি করছেন?
পাট বিক্রি করেছি ভাই 3470 টাকা।
3470। সুপ্রিয় দর্শক 16 মণ পাট 3470 টাকায় বিক্রি করছে। চলুন দেখে নেই পাটের কোয়ালিটিটা। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি একটু নিম কোয়ালিটি লাল পাট, যার কারণে 3470 টাকায় বিক্রি করছে। 41 কেজি 500 গ্রামে মন প্রতি মনে দেখতে পাচ্ছেন।